পাকা কাঁঠাল দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় বা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা নিজের হাতে না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। খুবই সহজ একটা পিঠার রেসিপি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা পাকা কাঁঠাল দিয়ে খুবই সুস্বাদু একটা পিঠা বানাবো, যেটা আপনারা একবার খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি কয়েক পিস কাঁঠাল। এখন আমি কাঁঠালের গুটিগুলো বের করে নেব আর একটা মিক্সিং জারে নিয়ে নেব। এখানে আমি নিয়েছি 4 চামচ চিনি। এখন আমি কাঁঠালের মধ্যে চিনিটা দিয়ে দেব। এবার ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি কাঁঠালটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার দিয়ে দেব গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকেই ভালো করে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা হালকা গরম হয়েছে, এবার আমি দিয়ে দেব কাঁঠালের পেস্ট। এখানে অল্প একটু রয়ে গেছে। এবার নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি দুধের সঙ্গে কাঁঠালের রসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, মেশানোর পরে এরকম হয়েছে। আর আমি কাঁঠাল পেস্ট করার সময় তো চিনি দিয়েছি, তবে আপনারা যদি আরও মিষ্টি দিতে চান তাহলে এখানে কিন্তু চিনি দিয়ে দিতে পারেন। এবার এখানে নিয়েছি আমি 1 কাপ চালের গুঁড়ি। এটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ি। এখন আমি চালের গুঁড়িটা অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। যতটুকু লাগবে দিয়ে দেব। আমি প্রথমে 1 কাপ দিয়ে দিলে মিশিয়ে নেব, যদি লাগে আরও দিয়ে দেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আরও 0.75 কাপ আমি চালের গুঁড়ি নিয়েছি, এটাও কিন্তু একবারে দেব না, এখান থেকে অর্ধেক দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে যদি মনে হয় যে চালের গুঁড়িটা আরও লাগবে তাহলে দেব, আর যদি এটা দিয়ে হয়ে যায় তো হয়েই গেল। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কাঁঠালের রসটা দিয়ে ডোটা বানানোর জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়, পিঠাগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে একটু ফুড কালার দিতে পারেন, একটু দেখা সুন্দরের জন্য। এতে কিন্তু কোনো স্বাদের পরিবর্তন হবে না। তবে আমি কোনো ফুড কালার দেব না, এমনিতেই বানিয়ে নেব। আর একটু ভেজা ভেজা মনে হচ্ছে হয়েছে ডোটা, তার জন্য এখানে বাদবাকি যতটুকু চালের গুঁড়ি আছে আমি সবটাই দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়িটা আমি অল্প অল্প করে দিচ্ছি, তার কারণ একবারে যদি দিয়ে দিই অনেক সময় ডোটা অনেক শক্ত হয়ে যায়, তখন কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে না। একদম ঠিকঠাক হতে হবে, সেজন্য অল্প অল্প করে দিলেই ভালো হয়।
এবার কিন্তু একদম ঠিকঠাক মতো আমাদের ডোটা হয়ে যাবে। আমি খুব ভালো করে চালের গুঁড়িটা মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখে দিয়েছি। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে চালের গুঁড়িটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এখন কিন্তু আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর এই ডোটাকে ঠান্ডা করে নেব। আমি ডোটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই ডোটা একবারে বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখানোটা ভালো হবে না, একটু হালকা গরম থাকা অবস্থাতেই মেখে নিলে খুব সুন্দর করে মাখানোটা যাবে। যেহেতু চালের গুঁড়ি আছে, একটু ময়দা দিয়ে মাখলে কিন্তু খুব ভালো হবে। আমি ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে শেপ দিয়ে নেব। এবার আমি শেপটা দিয়ে নেব। এই যে আমি অল্প পরিমাণে ডোটা নিয়ে নিলাম। এখন হাত দিয়ে গোল করে নিচ্ছি। এবার দুই হাত লাগিয়ে আমি শেপটা দিয়ে দেব। প্রথমে গোল করে নিয়েছি, এবার লম্বা শেপ দেব। আর শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও ছোট বড় করে নিতে পারেন। এই যে দেখুন একটা শেপ দিয়ে নিয়েছি। আর ঠিক এভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমি সবগুলো শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখন দিয়ে দেব গরুর দুধ। আমি হাঁড়িটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, অনেকটা লেগেছিল। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি আর এর সঙ্গে দিয়ে দেব এখানে একটা 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধটা হালকা গরম থাকা অবস্থাতেই গুঁড়ো দুধটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর করে মিশে যায়। দেখুন খুব সুন্দর করে মিশে গেছে। এবার আমি খুব ভালো করে জাল করে নেব। আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। দিয়ে আর একটু জাল করে নেব। এবার যতটুকু আমাদের কাঁঠালের রস রয়ে গেছে এটা কিন্তু আমি দিয়ে দেব দুধের সঙ্গে। আমি কিন্তু সেজন্যই সবটুকু কাঁঠালের রস দেইনি আগে। এতে করে খুব সুন্দর একটা সেন্টও হবে, খেতেও ভালো লাগবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। কাঁঠালের রসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দুধটাকেও জাল করে নিয়েছি। দেখুন দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চইগুলো দিয়ে দেব। আর এখানে একটা কথা বলে রাখি, আমরা যখন ডোটা বানিয়েছি এর মধ্যে কিন্তু আমি একটু লবণ দিতে ভুলে গেছি। আপনারা যখন বানাবেন অল্প একটু লবণ দিয়ে দেবেন, এতে করে খুব ভালো টেস্ট আসবে। এখন আমি একটা একটা করে চই পিঠাগুলো দিয়ে দেব। আর আমাদের আজকে রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দেব।
এখন কড়াইটা ধরে একটু এভাবে নেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এবার ঢেকে দেব, খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। এবার খুব হালকা হাতে নেড়ে দেব। পিঠাগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হবে। এখন আর ঢেকে দেব না, খোলা অবস্থায় আরও 5-7 মিনিটের মতো জাল করে নেব। আমি খোলা অবস্থায় আরও 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর চইগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমাদের পিঠা একদম রেডি পরিবেশনের জন্য। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। কাঁঠাল দেওয়ার জন্য কিন্তু এই পিঠাগুলো খুবই সুস্বাদু হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।